একটা মহিলা যখন সে শাশুড়ি হয়, মানে তার যখন ছেলের বউ আসে, তার তখন হাব ভাব চাল চলন সব যেন চেঞ্জ হয়ে যায়। মানে সে তাকে তখন নিজেকে মানে প্রমোশন পেয়েছে এরকম ভাবতে, যেমন চাকরিতে প্রমোশন পেলে মানুষের একটু অহংকার হয়ে যায়, তো এই শাশুড়িদেরও একটু প্রমোশন পেয়েছে, তারা একটু অহংকার হয়ে যায়। মানে শুধু যে অহংকার হয়ে যায় সেটা না, তখন তারা সব জানতা হয়ে যায় এবং আর তাদের তখন আর ঘরে মন বসে না, তাদের তখন পায়ে ঘুরঘুরা পোকা ধরে, মানে তারা তখন চারদিকে শুধু দৌড়ে বেড়ায়, এখানে সেখানে যেখানে খুশি চারদিকে শুধু সারাদিন ঘুরে বেড়ায়। মানে সারা জীবন যে তারা ঘরে বন্ধ থেকেছে, বউ হয়ে ঘরে সংসার ঠেলেছে, সংসার সামলেছে, তো তারপরে যখন যেন তারা একটা পাখনা পেয়ে যায়, মানে উড়ে বেড়ানোর পাখনা পেয়ে যায়। যেমন ধরুন সকাল থেকে ভোর থেকে তাদের ঘুরে বেড়ানো বা উড়ে বেড়ানো স্টার্ট হয়। সকালে বয়স হয়েছে বলে মর্নিং ওয়াক করতে যাবে, মর্নিং ওয়াক করবে 15 মিনিট, কিন্তু ঘর আসবে তারপর আধ ঘন্টা পর। মানে সেই আধ ঘন্টা তারা পাড়ার সব শাশুড়িদের সঙ্গে বসে একটা বৈঠক, সুন্দর করে বৈঠক করে তারপরে তারা ঘরে ফিরে এলো। ঠিক আছে, সকালে না হয় একটা আড্ডা হয়ে গেল। তারপরে আবার 10টা 11টার সময় সেই টাইমে বেশ জলখাবার টিফিন টিফিন খেয়ে তারপরে আবার তাদের আরেকটি বৈঠক শুরু হয় পাড়ার সব শাশুড়িরা মিলে, সেই টাইমে আবার তারা বৈঠক করতে যায়, হলো। তারপরে আবার দুপুরবেলায় রামায়ণ পড়তে যায়, মানে তাদের বয়স হয়েছে, তারা একটু ধর্মকর্ম করবে এই বলে তারা রামায়ণ পড়তে যাবার নাম করে তারা আবার দুপুরবেলা একটা বৈঠক করে। মানে রামায়ণ তো পড়ে হয়তো একটা পৃষ্ঠা দুটা পৃষ্ঠা, তারপরে আবার 1 ঘন্টা বেশ জমিয়ে গল্প, মানে ঘরে কোনো চাপ নাই, কিছুই চাপ নাই, সব খাওয়া দাওয়া হয়ে গেছে, সুন্দর এসে সুন্দর গল্প করবে, ব্যাস হয়ে গেল তাদের দুপুরের আড্ডা কমপ্লিট। এরপরে আসে সন্ধ্যাবেলা বা বিকেলবেলায়, কোনোদিন হয়তো মা সন্তোষীর ব্রত উদযাপন হচ্ছে কারোর ঘরে, বা কোনোদিন হয়তো সৎসঙ্গ হচ্ছে, এইরকম বিভিন্ন রকমের আনুষ্ঠানিক ব্যাপারের বাহানাতে তারা এবারে সেখানে যাবে, সে ঘর থেকে বেরোবে, সেখানে হয়তো সৎসঙ্গ হয়ে গেছে সন্ধ্যা 8টার সময়, তারপরে সেই সৎসঙ্গের প্রসাদ হাতে নিয়ে প্রায় ঘন্টাখানেক গল্প চলবে তাদের, সে ঘর আসবে 9টা 9:30টায়, ব্যাস তাদের একটা সুন্দর গল্প খোশ মেজাজের হয়ে গেল। এবার রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে যাবে, সব কাজ করার জন্য তো বৌমারা আছেই। এবারে তারা এখন প্রমোশন পেয়ে গেছে, তারা এখন নিশ্চিন্তি লাইফ লিড করবে। এইরকম বিভিন্ন বাহানা। এবারে পাড়ার কেউ হয়তো যাচ্ছে মথুরা বৃন্দাবন, তাদের সঙ্গে তিনিও ছুটলেন মথুরা বৃন্দাবন, মানে তাদের আর ঘরে রাখতে পারবেন না, তাদেরকে ঘরে দেখতে পাওয়া মানে মুশকিল ব্যাপার। তারা সবসময় ছুটে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, মানে একদম উড়ে উড়ে বেড়াচ্ছে। আবার যদি কোনোদিন হলো যে বৌমার হয়তো বাপের বাড়ি যেতে মন গেছে, তখন এবারে ওনাদের মাথা খারাপ, বাবারে বউ যদি বাপের বাড়ি চলে যায় তাহলে তাদের তো উড়াটা বন্ধ হয়ে যাবে, কে রান্না বান্না করবে, কে ঘরের কাজ করবে, কে স্বামীকে খেতে দিবে, তার ছেলেকে খেতে দিবে, কে দিবে? এই নিয়ে বসেই নিয়ে বউয়ের সঙ্গে ঝামেলা, বউকে বাপের বাড়ি পাঠানো চলবে না, তাহলেই মুশকিল, তাহলেই তাকে আবার সব দায়িত্ব নিতে হয়ে যাবে। আসলে কি, একটা মানুষের একবার দায়িত্ব চলে গেলে আবার নতুন করে সে দায়িত্বটা সে আর নিতে চায় না, মানে এটা সবার ক্ষেত্রে।